এক মুহূর্তেই অন্ধকারে ডুবে গেল একটা পুরো রাজধানী। ভোরের নিস্তব্ধতা ভেঙে আচমকা আকাশ কাঁপিয়ে উঠল বিস্ফোরণের শব্দে। কেউ কিছু বুঝে ওঠার আগেই আলো নিভে গেল শহরের প্রতিটি কোণায়। রাস্তাগুলোতে ছড়িয়ে পড়ল ঘন অন্ধকার, যেন পৃথিবী থেমে গেছে ঠিক সেই মুহূর্তে। মানুষ ছুটছে, কেউ খুঁজছে পরিবারকে, কেউ আলো, অথচ পুরো শহর ডুবে আছে এক ভয়ানক নীরবতায়। ফোন, ইন্টারনেট, সব যোগাযোগ বিচ্ছিন্ন। আকাশে উড়ছে ড্রোন, আর মাটিতে ভয় গ্রাস করছে লক্ষ লক্ষ মানুষকে। এই এক রাতেই বদলে গেল একটি রাজধানীর চেহারা। এই আক্রমণ শুধু আলো নিভিয়ে দেয়নি, নিভিয়ে দিয়েছে মানুষের নিরাপত্তার অনুভূতিটাকেও। ইউক্রেনের Kyiv এ যা ঘটল, সেটা যেন যুদ্ধের নতুন এক সতর্ক বার্তা। রাত তখন ঘনিয়ে এসেছে, মানুষ ঘুমে ডুবে, কিন্তু ঠিক সেই মুহূর্তে আকাশ কাঁপিয়ে উঠল ভয়াবহ বিস্ফোরণের শব্দে। একের পর এক ক্ষেপণাস্ত্র নেমে এলো রাজধানী Kyiv এ, যেন আগুনের বৃষ্টি হচ্ছে আকাশ থেকে। পুরো শহর ডুবে গেল অন্ধকারে, থেমে গেল বিদ্যুৎ, থেমে গেল যোগাযোগ। বাতাসে ভাসছে আতঙ্ক, আর বারবার শোনা যাচ্ছে সাইরেনের তীব্র শব্দ। এই আক্রমণ শুধু এক রাতের ঘটনা নয়, এটা যেন এক অঘোষিত বার্তা। যুদ্ধ এখন আরও কাছে। Kyiv এর এই অন্ধকার গোটা পৃথিবীর জন্য যেন এক নতুন সতর্ক বার্তা।
একটার পর একটা রুশ ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে Kyiv এ। শহরের বড় অংশ ডুবে যায় অন্ধকারে। ভোরের নিস্তব্ধতা ভেঙে গেল বিস্ফোরণের গর্জনে। প্রতিটি আছড়ে পড়া ক্ষেপণাস্ত্র যেন শহরের হৃদয় লক্ষ্য করে নেমেছে। রাস্তাগুলোতে ছড়িয়ে পড়ল ধ্বংসের ছায়া, আলো নিভে গেল গৃহ, অফিস আর স্কুলগুলোতে। মানুষ দৌড়ে পালাচ্ছে, কেউ খুঁজছে পরিবারের সদস্যকে, কেউ খুঁজছে নিরাপত্তা, কিন্তু পুরো শহর এখন এক অদ্ভুত নীরবতার মধ্যে ডুবে আছে। ফোন, ইন্টারনেট, সব যোগাযোগ বিচ্ছিন্ন। আকাশে উড়ছে ড্রোন, মাটিতে ভয়গ্রাস করছে প্রত্যেক মানুষকে। এই এক রাতেই বদলে গেল Kyiv এর চেহারা, এবং এটি শুধু একটি শহরের নয়, পুরো বিশ্বের জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। একটি শহরের হৃদয়ে আঘাত করল ক্ষেপণাস্ত্র, আর এক মুহূর্তেই থেমে গেল সব কিছু। লক্ষ্যবস্তু ছিল ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো। এই হামলা কেবল একটা আক্রমণ নয়, এটি ছিল গোটা শহরের জীবনরেখায় আঘাত। আহত অন্তত 15 জন, তাদের মধ্যে একটি শিশু। হাসপাতালের সাইরেন বাজছে অবিরত, চোখে আতঙ্ক আর অনিশ্চয়তা। বিদ্যুৎ ও পানির সরবরাহ বন্ধ, গুরুত্বপূর্ণ মেট্রো লাইন থেমে গেছে। এক কর্মব্যস্ত রাজধানী হঠাৎ পরিণত হয়েছে এক ভুতুড়ে নিস্তব্ধ শহরে।
এই হামলা শুধু অবকাঠামো ভাঙেনি, ভেঙে দিয়েছে মানুষের নিরাপত্তা ও স্বাভাবিক জীবনের বিশ্বাস। Kyiv এর এই অন্ধকারের রাত যেন গোটা বিশ্বের জন্য এক সতর্ক সংকেত।
একটি ঘোষণা যা শুধু এক দেশের জন্য নয়, পুরো বিশ্বের জন্য সতর্কবার্তা। এই হামলার ঠিক পরেই পুতিন ঘোষণা দিলেন, রাশিয়া তৈরি করছে নতুন কৌশলগত অস্ত্র। শব্দগুলো কেবল ঘোষণা নয়, এটি ছিল এক শক্তির প্রদর্শনী, এক আতঙ্কের বার্তা। বিশ্বজুড়ে চুপচাপ মানুষ শুনছে, কেউ চুক্তি নবায়নের আশা রাখছে, কেউ মনে করছে পরিস্থিতি এখন একেবারেই অচল, চুক্তি নবায়ন না হলেও কিছু আসে যায় না। এই কথাগুলো যেন এক গম্ভীর সতর্কবার্তা, যা জানিয়ে দিচ্ছে যে যুদ্ধের পরিধি এখন আরও বড় হতে পারে। নতুন অস্ত্র, নতুন কৌশল, নতুন ঝুঁকি, সব মিলিয়ে রাশিয়া স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে তারা প্রস্তুত এবং শক্তি প্রদর্শনের জন্য সীমা মানে না। এই মুহূর্তে শুধু Kyiv নয়, পুরো পৃথিবী অবাক হয়ে দৃষ্টিপাত করছে, কি হবে পরবর্তী ধাপ। এবারের বার্তা পরিষ্কার, এটা শুধু এক দেশ বা এক শহরের সমস্যা নয়, এটা পুরো বিশ্বকে এক নতুন বাস্তবতার সাথে পরিচয় করাচ্ছে। একদিকে অন্ধকারে Kyiv, অন্যদিকে উষ্ণ হয়ে উঠছে বৈশ্বিক রাজনীতি। Kyiv এর রাস্তাগুলো ডুবে গেছে অন্ধকারে, বিদ্যুৎ নেই, শহর নিস্তব্ধ, মানুষ আতঙ্কে। তবে দূরে বিশ্ব রাজনীতির মঞ্চে উত্তাপ বাড়ছে, দেশগুলো চোখ রাখছে Kyiv এর দিকে, আলোচনা চলছে, কৌশল তৈরি হচ্ছে। যুদ্ধ যেন আরও কাছে চলে এসেছে। শুধু একটি শহর নয়, পুরো বিশ্বের দৃষ্টি এখন এক নির্ধারিত বিন্দুর দিকে। Kyiv এর অন্ধকার রাত আর বৈশ্বিক উত্তাপ দুইটি ভিন্ন দৃশ্য, কিন্তু সংযুক্ত একটি সত্যের সাক্ষী। যুদ্ধের ছায়া শুধু Kyiv নয়, সবার উপর নেমে আসছে। এই রাত, এই মুহূর্ত যেন আমাদের সতর্ক করছে, পরবর্তী অধ্যায় আরও ভয়ঙ্কর কি হতে পারে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল OvimanKotha সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।